আজকে আমার জন্মদিনের স্পেশাল ডেতে আমার পাশের একটা মাদ্রাসার হুজুরদের নিয়ে আসছি, তাদের LookChange করব। এবং এই কোরআনের পাখিদের একটা ইচ্ছে যে আমার সেলুনে নাকি তারা একটু চুল কাটবে, যার কারণে মূলত তাদেরকে নিয়ে আসা। মূলত আমার আগে থেকে একটা ইচ্ছা ছিল আমার জন্মদিনে নিজের আত্মীয় স্বজন বা ভাই ব্রাদারদের নিয়ে পার্টি না করে এই কোরআনের পাখিদের সাথে আমার জন্মদিনটা সেলিব্রেট করব। প্রথমে আগে আমাদের এই অন্ধ ভাইটিকে হেয়ার কাটটা করাবো, এরপর একে একে সবাইকে আমাদের সেলুনের সার্ভিস দিব। তো ভাইয়ার স্কিনের অবস্থা ছিল খুবই খারাপ, আর তাই আজকে আমরা ভাইয়ার স্কিনে হাইড্রা ফেসিয়ালটা অ্যাপ্লাই করব। তো এর আগে ভাইয়াকে একটু কফি খাইয়ে দিল আমার স্টাফরা। নিজেকে একটু পরিপাটি এবং সুন্দর রাখতে সবাই চায়, কিন্তু অনেকের সামর্থ্য হয়ে ওঠে না, আর তাই একটু এই আয়োজনটা করা হয়েছে। আমি সব সময় চেষ্টা করি আমার মতো যারা আছে সবার একটু পাশে থাকার। একটা সত্যি কথা বলতে কি, আমি একদমই অজপাড়া গ্রামের একটা ছেলে, যে ছেলেটা না খেয়ে একসময় দিন পার করতে হইতো, আর আজকে সেই ছেলেটা আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় এবং আপনাদের সাপোর্টে আজকে এত কিছু করতেছে। যার একটা হাত নাই, যার একটা চোখ নাই, যার একটা পা নাই, সেই বুঝে তার অঙ্গের কতটা মূল্য। একে একে সবাইকে আমাদের সেলুনের সার্ভিস দিলাম, কিন্তু বাচ্চাদের তো ফেসিয়াল দেওয়া যাবে না, যার কারণে আমরা দুই ভাইকে আজকে হাইড্রা ফেসিয়ালটা দিব। ফার্স্ট অফ অল আগে ভাইয়ার হেয়ার ওয়াশটা করতে হবে, কারণ হেয়ারে প্রচুর পরিমাণে ময়লা ছিল। এবং আমাদের আর একটা যে অন্ধ ভাইটি ছিল তাকে আমি নিয়ে যাচ্ছি হেয়ার ওয়াশ করানোর জন্য, কারণ ভাইয়ার মাথায় অনেক পরিমাণে ময়লা ছিল। এই ভাইয়াটা শুধু বারবার একটা কথাই বলতেছিল, ভাইয়া আমার আজকে খুব ভালো লাগতেছে। এই অন্ধ ভাইটি কিন্তু কোরআনের হাফেজ, আমি তো শুনে অবাক হয়ে গেছি। আমাদের পাবনাতে মানব কল্যাণ ট্রাস্ট নামে এই প্রতিষ্ঠানে এই ভাইয়াটা ব্রেইল পদ্ধতিতে কোরআন শিক্ষা নেন এবং পড়াশোনা করতেছেন। এখন হচ্ছে এই দুই ভাইকে আমাদের হাইড্রা ফেসিয়ালটা দিব, কারণ তাদের স্কিনের অবস্থা ছিল খুবই খারাপ। হাইড্রা ফেসিয়ালের মাধ্যমে আপনার স্কিনের কালো দাগ, ডার্ক সার্কেল, রোদে পড়া দাগ, পিম্পল সবকিছু মাল্টি সলিউশন করবে। যাদের মুখে অতিরিক্ত পিম্পল বা ব্রণ আছে তারা আমাদের হাইড্রা ফেসিয়ালটা অ্যাপ্লাই করতে পারেন। আমাদের মিস্টার কাট সেলুনে হাইড্রা ফেসিয়ালে 25% ডিসকাউন্ট চলতেছে। আমি এটাও বলে দিয়েছি, এই ফেসিয়ালটা করার পর আপনারা মাঝে মধ্যে এসে আমাদের সেলুন থেকে ফেসিয়ালটা করে যাবেন, তাহলে আপনাদের স্কিনটা অনেক ভালো থাকবে। অনেকেই আমাদের সেলুনের লোকেশনটা জানতে চাচ্ছিলেন। আমাদের মিস্টার কাট সেলুনের লোকেশন হচ্ছে পাবনা লতিফ টাওয়ার, লিফটের 4, মসজিদের পশ্চিম পাশে। এছাড়াও আমাদের সেলুনের সকল ইনফরমেশন পেতে ফেসবুকে গিয়ে ভিজিট করুন মিস্টার কাট সেলুন পাবনা। আমরা সবসময় চেষ্টা করি আমাদের ভালোবাসার মানুষদেরকে সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার। এখন আপনাদের দেখাবো আমাদের ভূতের মাস্ক লাগানোর পর তাদের লুকটা আমরা কতটুকু চেঞ্জ করতে পেরেছি। মাশাআল্লাহ, দুই ভাইকে অনেক সুন্দর লাগতেছিল, কি বলবো, এত সুন্দর লাগতেছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবার সার্ভিস দেওয়া শেষ হয়ে গেলে আমার পক্ষ থেকে তাদের জন্য একটু খাবারের ব্যবস্থা করেছিলাম।
আপনার তো পুরো আজকে LookChange হয়ে গেছে, ভাবি দেখলি তো পাগল হয়ে যাবেন।
ভাবি তো নাই ভাই।
ভাবি তো এখন নাই, চলে আসবি দেখেন।
খুব ভালো লাগছে ভাই, আমার জীবনের সেরা সময় ভাইয়া।
সত্যি
মনে করেন গ্রামের মানুষজন বলে যে কি ফেসিয়াল এই কি এইসব তো আমরা কোনো ইয়ে করি নাই, না ভাইয়া,
মানে কোনোদিন করা হয়নি না?
আমি জীবনে নাম শুনছি পার্লার, কিন্তু
পার্লার ঢুকি নাই ভাইয়া।
মানে জীবনে নাম শুনেছেন? আচ্ছা, আচ্ছা। যাক।